নমস্কার বন্ধুগণ, নতুন বন্ধুদের স্বাগতম আর পুরনো বন্ধুদের অভিনন্দন জানিয়ে আজ আমার রেসিপি হলো চালতার চাটনি। কড়াইতে জলের মধ্যে লবণ দিয়ে চালতা টুকরোগুলো একটু ভাপিয়ে নেব। টুকরোগুলো এবার প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এগুলি নামিয়ে নেব। আর চাটনির জন্য আমি এখানে একটা ভাজা মশলা তৈরি করব। তো এখানে ফ্রাই প্যানের মধ্যে আমি অল্প পরিমাণে মিষ্টি জিরা আর 4টে শুকনো লঙ্কা দিয়েছি। এগুলি হালকা করে ভেজে নেব আর নামিয়ে গুঁড়ো করে রাখব। ভাপিয়ে রাখা চালতা টুকরোগুলো আমি একটু থেতো করে নেব। চালতা টুকরোগুলো থেতো করে রাখলে মশলাগুলি ভিতরে যায়, খেতেও টেস্ট হয়। এবার আমি ফোড়নের জন্য একটি কড়াইতে সাদা তেল দিয়েছি। সাদা তেল দিয়ে আমি রান্না করব। আর ফোড়নের জন্য আমি এখানে দিয়েছি সাদা শস্য। শস্যগুলো একটু ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেব নারিকেল বাটা। নারিকেল বাটার সঙ্গে আমি এখানে দেব বাদাম বাটা। তারপর রঙের জন্য আমি এখানে দেব সামান্য পরিমাণে হলুদ আর দেব হাফ চামচ লবণ। সবগুলি এবার নাড়াচাড়া করে নেব। মশলাটা ভালো করে ভাজবো, না হলে একটা কাঁচা গন্ধ করবে। এবার থেতো করে রাখা চালতার টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মশলা মিশিয়ে নেব। অল্প আঁচে আমি 3 থেকে 4 মিনিট পর্যন্ত এগুলি ভালো করে ভাজবো। আমি এখানে কম তেলই ব্যবহার করি। তারপর আমি এখানে হালকা অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে রঙটা ভালো হয়। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এখানে জল দিয়ে দেব। জল দেওয়ার পর আমি আবারও এটাকে আরও 6 থেকে 7 মিনিটের মতো রান্নাটা হতে দেব। যখন ফুটে উঠবে তারপর আমি এখানে চিনি দিয়ে দেব। তো চিনিটা আমি এখানে 100 গ্রামের মতো চিনি দিয়েছি। আপনারা যে যেরকম পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দেবেন। চিনির বদলে এখানে গুড়ও দিতে পারেন।
গুড় দিলে কালারটা একটু কালো কালো হয়ে থাকে, তাই এখানে আমি চিনি দিয়েছি। জলটা যখন একটু কমে যাবে তারপর আমি এখানে ভেজে রাখা মশলার গুঁড়োটা দিয়ে দেব। সবটা দেব না, আমি অর্ধেকটা দিয়েছি। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো রান্নাটা হতে দেব। এবার আমি চালতা চাটনিটা নামিয়ে নেব। তো আজ আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি সময় ধরে দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ।